সিঙ্গাপুরকে হার মানানো বিশ্বের সবচেয়ে বড় বন্দর। একবার ভাবুন, আপনি দাঁড়িয়ে আছেন এমন এক বন্দরে যেখানে প্রতিদিন ঢোকে 30,000-এরও বেশি জাহাজ, আর যেটা সিঙ্গাপুরকেও হার মানিয়ে দিয়েছে। কিন্তু এই বন্দরের পেছনে আছে এমন এক ইতিহাস যা জানলে আপনার বিশ্বাস ভেঙে যাবে। আজ আমরা জানবো এমন এক বন্দরের কথা যেটা শুধু বিশ্বের সবচেয়ে বড় না, বরং প্রতিদিনের গোপন অর্থনৈতিক যুদ্ধের কেন্দ্রবিন্দু। হ্যাঁ, এটা সিঙ্গাপুর না, এটা এমন এক দেশ যেখানে আপনি ভাবতেই পারেননি এমন কিছু সম্ভব। এই বন্দর কিভাবে এত বিশাল হলো, কারা চালায়, আর এর পেছনে ভয়ঙ্কর সত্যটাই বা কি? এই বন্দরের নাম shanghai port, চীনের অর্থনৈতিক হার্টবিট। এই বন্দর দিনে প্রায় 90 লাখ কন্টেইনার মুভ করে, যা পৃথিবীর যে কোনো বন্দরের চেয়েও বেশি। 2025 সালের আগে সিঙ্গাপুর ছিল সবার উপরে, কিন্তু চীন এমনভাবে প্রযুক্তি, রেল সংযোগ এবং গভীর সমুদ্রতলের লজিস্টিক উন্নত করে যে বিশ্ব তাকিয়ে থাকে চীনের দিকে। কিন্তু কেবল প্রযুক্তিই নয়, এখানে রয়েছে এমন এক সিস্টেম যেখানে মানুষের জায়গায় কাজ করছে এআই চালিত রোবট, এবং বন্দরে ঢুকতে পারবে না কোনো অবৈধ জাহাজ। জাহাজের কন্টেইনার স্ক্যান হয় মাত্র 1 থেকে 2 সেকেন্ড। আর পোর্টের নিরাপত্তা এত শক্তিশালী যে এতে ডিজিটাল ফোর্ট্রেস বলা হয়। কিন্তু আপনি জানেন, এই বন্দরের ভেতরে আছে এমন কিছু রেস্ট্রিক্টেড জোন যেখানে সাধারণ কর্মী তো দূরের কথা, বন্দর কর্তৃপক্ষ পর্যন্ত ঢুকতে পারে না। কিন্তু কেন? অনেকের মতে এখানে সামরিক অস্ত্রের গোপন হস্তান্তর হয়, আবার কেউ কেউ বলে এখানে ডেটা কন্ট্রোলের এমন এক সিস্টেম বসানো আছে যা দিয়ে গোটা বিশ্বকে পর্যবেক্ষণ করা হয়।
তাহলে প্রশ্ন হলো, এই বন্দর কি কেবল এক ব্যবসার স্থান, নাকি এটি একটি গোপন শক্তির কেন্দ্র? আপনি কি মনে করেন এই ধরনের উন্নয়ন শুধু উন্নয়নের জন্য, নাকি আছে ভেতরে লুকানো এক বিশ্ব রাজনৈতিক খেলা? আপনি কি কখনো ভাবতে পেরেছিলেন সিঙ্গাপুরকেও ছাড়িয়ে যাবে এমন কোনো বন্দর? কমেন্টে লিখে জানান আপনার মতে কোন দেশ ভবিষ্যতে হয়ে উঠবে বিশ্বের লজিস্টিক রাজা। আর এমন চমকপ্রদ তথ্যভিত্তিক ভয়ঙ্কর সত্য জানতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। পরের ভিডিওতে আমরা জানব চীনের ভূগর্ভস্থ শহর যা গোপন রাখা হয়েছে 50 বছর ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।